নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশির সাপেক্ষে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের ইংরেজি 2রা অক্টোবর বা বাংলার 15ই আশ্বিন মহালয়ার ভরা অমাবস্যা তিথি থেকে ইংরেজির 3রা নভেম্বর বাংলার 17ই কার্তিক ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়ার দিন পর্যন্ত কালপুরুষের রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। Astrology অনুযায়ী এই সময়কালটিকে 2024 সালের সর্বশ্রেষ্ঠ সময় এবং সর্বশ্রেষ্ঠ মাস হিসেবে উল্লেখ করা হচ্ছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী এই সময় কুম্ভ রাশির সাপেক্ষে প্রথম ঘরে লাল গ্রহ তথা মঙ্গলের অবস্থান দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি থেকে তৃতীয় ঘরে গোপনীয়তার কারক গ্রহ কেতুর গোচর। অন্যদিকে আপনার রাশি থেকে যে জায়গায় চতুর্থ ঘরে সূর্যের অবস্থান দেখতে পাওয়া যাবে এবং পরবর্তীকালে সূর্য আপনাদের দশম ভাবে কর্মের জায়গায় চলে যাবে এবং আপনাদের পঞ্চম ঘরে আপনাদের রাশিপতি শনি মহারাজ থাকবে। পাশাপাশি শনি মহারাজের দৃষ্টি আপনার রাশি থেকে দ্বিতীয় ভাবে, একাদশ ভাবে এবং দ্বাদশ ভাবে দৃষ্টি প্রদান করতে দেখা যাবে, যিনি আপনাদের কর্মপতি আপনাদের শনি বাবা। ষষ্ঠ ঘরে থাকবে আপনাদের ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতির অবস্থান। পাশাপাশি আপনাদের নবম ঘরে এবং একাদশ ঘরে রাহু এবং বুধের অবস্থান ভিন্ন ভিন্নভাবে নক্ষত্র পরিবর্তন অনুযায়ী দেখতে পাওয়া যাবে। Astrology অনুযায়ী মনে করা হচ্ছে যে 2024 সালের 2রা অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত এই ভরা অমাবস্যা সময়কাল কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু কেমন ক্ষেত্রে অনুকূল পরিবর্তন, কিছু কেমন ক্ষেত্রে ভীষণ স্বপ্ন পূরণের সময় হয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি কোন কোন জায়গাতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিশেষ থেকে অতি বিশেষ কিছু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। তা না হলে কিছু কেমন ভুল ডিসিশনের কারণে সামান্য কোনো জায়গায় আপনাদের ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা হয়ে যেতে পারেন। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2রা অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল তাদের ক্ষেত্রে বয়ে নিয়ে আসতে চলেছে। পাশাপাশি এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কী কী থাকতে চলেছে, এই সময়কালের মধ্যেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা কী কী থাকতে চলেছে, শুভ রং কী কী থাকতে চলেছে এবং এই সময়কালের মধ্যে কোন কোন তারিখগুলিতে আপনাদেরকে বিশেষ বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে এবং কোন কোন তারিখগুলি আপনাদের জন্য অতি থেকে অতি শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে এবং বিবাহ যোগ আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসতে চলেছে কোন কোন তারিখগুলিতে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়।
এরই পাশাপাশি জানিয়ে দেওয়া হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন সমস্যা যে আপনারা ভুগছেন সেই সমস্যাগুলি থেকে প্রতিকার কি কি রয়েছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথা লিখবেন। চলে আসি মূল আলোচনায়। তাই সবার প্রথম কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে একটা কথাই বলতে চাই যে 2024 সালের 2রা অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে কুম্ভ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি চলার কারণে বেশ কিছু কিছু জায়গায় আপনারা মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিলেন। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছেন। সমাজে মিনিমাম সম্মানটুকুও পাননি। শুধু সমাজে কেন, সমাজে পাননি, অফিসে পাননি, প্রেমিক প্রেমিকার কাছে পাননি, আপনাদের ভালোবাসার মানুষজনের কাছে পাননি, কিংবা পরিবার পরিজন বা সন্তানদের কাছে আপনারা আপনাদের মিনিমাম সম্মানটুকুও পাননি। পরিবার পরিজনদের মানুষজনদের কাছে আপনি তাদের জন্য যতই ভালো কাজ করুন, যতই তাদের কথা ভাবুন, কিন্তু তাদের দিক থেকে যথেষ্ট মান মর্যাদা ভালোবাসা আপনি কিন্তু একদমই পাননি। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে কুম্ভ রাশির জীবনে, যা এরপর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের ভরা অমাবস্যাকে কাটিয়ে আশার আলো নিয়ে পূর্ণিমার চাঁদ নিয়ে সফলতায় ভরিয়ে দিতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনটাকে। তাই এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, কুম্ভ রাশিতে সাড়ে সাতি যত শেষ হয়ে হয়ে এরপর আসছে, কুম্ভ রাশির জাতক জাতিকারা সমাজের যে নিজস্ব মান সম্মান, সমাজের কাছে যে নিজস্ব পার্সোনালিটি, নিজস্ব যে চেহারা, যেইগুলো এতদিনকাল যাবৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এরপর বিলুপ্ত হয়ে গেছিল, সেগুলো আবার আস্তে আস্তে ফিরতে শুরু করছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এবং এই সময়কালের মধ্যে ফিরতে দেখতে পাওয়া যাবে। যারা কঠিন মুহূর্তগুলিতে অপমান করেছে, উপহাস করেছে, তাদের থেকে কুম্ভ রাশির মানুষদের পর নিজেকে সরিয়ে রেখে, কর্মের প্রতি বিশ্বাস রেখে, কর্মের প্রতি ভরসা রেখে, নিজের উপর ভরসা রেখে, নিজের পরিশ্রমের প্রতি বিশ্বাস রেখে এরপর কুম্ভ রাশির জাতক জাতিরা কিন্তু কর্মের জায়গাটার ভীষণ ভীষণ ডেভেলপ করতে চলেছে। কেননা এতদিনকাল যাবৎ যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছে, এই সময়কালটা কুম্ভ রাশির জাতক জাতিকারা যেন কর্মের জায়গায় নানা রকমভাবে সমস্যায় পড়ছেন। অনেকে কর্ম পেয়েছেন, কর্মের জায়গায় ডেভেলপ করতে পারছেন না। অনেকে কর্মের জায়গায় ডেভেলপ করলেও সংসারে সমাজে তাদের মান সম্মান হারিয়ে ফেলছেন। অনেকে কর্মের জায়গায় ডেভেলপ করছেন, কর্মও পেয়েছেন, কিন্তু আপনি সমাজে সম্পর্কের জায়গাটা নানা রকমভাবে বিপর্যস্ত হয়ে পড়ছেন। অনেকে আবার সম্পর্কের জায়গায় ঠিকঠাক থাকলেও কর্মের জায়গায় গোলযোগ দেখা দিচ্ছে। এই সমস্ত কিছু কিন্তু কম বেশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে। এই সমস্ত কিছু থেকে কোনো দিক থেকে কিছুতেই পুরোপুরি মুক্তি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা একদম পাচ্ছে না।
তবে এরপর থেকে কর্মের জায়গাটার কিন্তু অনুকূল কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। লাল গ্রহ মঙ্গল এবং আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গার সেই পরিবর্তনটা কিন্তু এরপর আনতে চলেছে। যে সমস্ত কঠিন মুহূর্তগুলি কর্মের জায়গায় আপনারা কাটিয়ে এসেছেন, সেই জায়গা থেকে ধীরে ধীরে সেই জায়গাগুলিকে রিকভারি করতে পারবেন। কর্মের জায়গার ক্ষেত্রে অনুকূল পরিবর্তন থাকছে আপনাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, প্রমোশন কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে উচ্চ পদ প্রাপ্তির মতো কিছু সুযোগ সুবিধা এবার দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। শনি বর্তমানে বক্রী গতিতে আসছেন, সেই বক্রী অবস্থা থেকে তিনি মার্গী গতিতে ফিরতে চলেছেন নভেম্বর মাসে, যা কিন্তু এরপর কুম্ভ রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে কর্মের জায়গায় আবার আপনাদের রাত পথ দেখাবে, আবার আপনাদের রাস্তা দেখিয়ে দেবে কর্মের জায়গাটায়। এতদিনকাল যাবৎ আপনার কর্মের জায়গায় চেষ্টা চরিত্র করেও কর্মটাকে প্রাপ্ত করতে পারছে না, চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারছে না। সে আপনি engineering, landing property, MBA, BBA, MCA, BCA বা যে কোনো সরকারি বেসরকারি শিক্ষকতা, পুলিশ ফোর্স, নার্সিং, যে কোনো জায়গায় আপনি পড়াশোনা করছেন চাকরি প্রাপ্ত করার জন্য নানা রকমভাবে চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি ব্যর্থতায় ভরে যাচ্ছেন। কর্মটাকে একটা কর্ম হলেই আপনার হয়ে যাবে, সেই চাকরিটাই আপনি পাচ্ছেন না। সেই জায়গাটা থেকে এরপর আপনাদের কিন্তু পথ দেখাবে স্বয়ং শনিদেব। শনিদেব এতদিন যা কিছু আপনাদের সাথে কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে ফিরিয়ে দেবেন শনিদেব। কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে যারা সেই 2020 সাল থেকে আপনাকে সব দিক থেকে ঠকিয়েছে, অপমান করেছে, বেইজ্জত করেছে, স্বার্থপরের মতো আপনাকে ব্যবহার করেছে এবং সমাজের চোখে আপনাকে লুজার করে দিয়েছে, তাদের চোখে আপনি এবার সম্মান এবং সম্মানের পাত্র ও পাত্রী হয়ে উঠবেন। এরপর আপনার সময় আসছে, সময় আসছে ঘুরে দাঁড়ানোর। আপনাদের চোখে আপনি এবার নিজের চেষ্টার দ্বারা, নিজের কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা এবার আপনি কিন্তু একটা সঠিক পথ দেখে সঠিক কর্মটাকে প্রাপ্ত করতে পারবেন। সমাজের মানুষজনদের কাছে আপনি এবার মহাপুরুষ হয়ে উঠবেন এবং এই সমস্ত ঘটনাগুলি এবার শনিদেব আপনাকে দ্বিতীয় চরণের সাড়ে সাতি শেষ এবং তৃতীয় চরণের মধ্যবর্তী এই সময়কালটাতে ভীষণ ভীষণভাবে আপনাকে হেল্প করবে। অর্থাৎ সর্বমিলিয়ে বলতে পারি কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে অলরেডি কর্মের যোগটার তার শুভ সূচনা কিন্তু অলরেডি হয়ে গেছে। কর্মপ্রাপ্তির যে শুভ যোগ, বিভিন্ন জায়গা থেকে কর্মগুলিকে আপনারা ডেভেলপ করতে যাচ্ছেন, তার যে শুভযোগ অলরেডি কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে শুরু হয়ে গেছে। এরপর আসা যাক ব্যবসার জায়গাটায়। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি চলার কারণে ব্যবসার জায়গায় ভীষণভাবে সমস্যায় পড়েছেন। অনেক অনেক ক্ষেত্রে দেখা গিয়েছিল আপনার প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা অনেকেই আপনাকে ছল চাতুরি করে আপনার ব্যবসাগুলিকে কেড়ে নিয়েছিল, আপনাকে বিপদের মধ্যে ফেলে দিয়েছিল, আপনাকে অন্ধকারের মধ্যে ফেলে দিয়েছিল। সেই সমস্ত কিছু আবার ফিরে পাবেন কুম্ভ রাশির মানুষরা। এই সাড়ে সাতির মধ্যেই যারা কর্ম হারিয়েছেন, বেরোজগার, বেকার হয়ে বসে রয়েছেন, শনিদেবের আশীর্বাদে তারাই আবার কর্মসংস্থান হবে, মিটবে বেকারত্ব, বেরোজগারের জ্বালা। তবে এক্ষেত্রে কুম্ভ রাশির মানুষকে মনে রাখতে হবে, আগের মতো আর দিলদরিয়া হলে চলবে না, আগের মতো আর ভালো মানুষই হয়ে অতিরিক্ত কাউকে বিশ্বাস করলে চলবে না। এই সমস্ত জিনিস থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। অতিরিক্ত বিশ্বাস করার কারণে আপনারা যে বিশ্বাসঘাতকতা পেয়েছেন, সে যে কোনো জায়গায়, কর্মের জায়গায় হোক, সম্পর্কের জায়গায় হোক, ব্যবসার জায়গায় হোক, যে আপনারা বিশ্বাসঘাতকতা পেয়েছেন সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন কিন্তু আপনাদের আসতে চলেছে। এটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে সবথেকে বড় শিক্ষা নেওয়ার সময়। এই সময়কালটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এরপর বিভিন্ন দিক থেকে শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে যারা এতদিন লস খেয়ে যাচ্ছেন, যেভাবেই আপনি এগোতে চাইছেন সেই দিক থেকেই কোনো না কোনোভাবে আপনি কিন্তু ব্যর্থতা পেয়ে যাচ্ছেন, কোনো না কোনোভাবে আপনি ব্যবসার জায়গাটা থেকে উন্নতি করতেই পারছিলেন না। তবে এবার থেকে কিন্তু সেই জায়গাটার পরিবর্তনশীল ফল পাবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসার ক্ষেত্রে লস মেকিংটা কমে যাবে এবং ব্যবসার ক্ষেত্রে সেলস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা পরবর্তী এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে যে বিষয়টার প্রতি বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হলো রাহু যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশ ঘরে দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে, তাই কোনো ছোটোখাটো দুর্ঘটনা কিংবা কোনো জায়গা থেকে পড়ে গিয়ে চোট আঘাতপ্রাপ্তির মতো সম্ভাবনা কিংবা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে খেলাধুলা করতে গিয়ে রক্তক্ষরণ জাতীয় কোনো সামান্য সমস্যা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই বিষয়টার প্রতি একটু বাড়তি সতর্কতা কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। গাড়ি ঘোড়া নিয়ে কোনো জায়গায় বেরুলে সেই ক্ষেত্রে কিছুটা বাড়তি সতর্কতা কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে অবলম্বন করতে হবে। তাই এই বিষয়টা কিন্তু অগ্রিম আপনাদেরকে অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা আপনি হন কিংবা আপনার কোনো ফ্যামিলি মেম্বার হোক বা আপনাদের সন্তানের হোক, গাড়ি ঘোড়া নিয়ে কোনো জায়গায় বেরোলে সেই জায়গায় চোট প্রাপ্তি আঘাতপ্রাপ্তির মতো কিছু সম্ভাবনা দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনটা কেমন যেতে চলেছে। দেখুন, সাড়ে সাতি চলার কারণে জব কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে যা কিছু সমস্যার সৃষ্টি হয়েছে বেশিরভাগটাই সাড়ে সাতি চলার কারণে সৃষ্টি হয়েছে। তার পাশাপাশি রাহু কেতু কিছু সমস্যার সৃষ্টি করেছে। তাই দাম্পত্য ক্ষেত্রে সমস্যাটাও এক্ষেত্রে আপনাদের সাড়ে সাতি চলার কারণেই সৃষ্টি হয়েছে। সাড়ে সাতি এরপর যত শেষ হয়ে হয়ে আসছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্যের জায়গাটা কিন্তু পুনরায় আবার আগের মতো সুন্দর, পুনরায় আবার আগের মতো সুস্থির হতে চলেছে। সম্পর্কগুলি যে ধীরে ধীরে আপনাদের দূরে চলে যাচ্ছিল, কোনো কোনো সম্পর্ক সেপারেশনে চলে গিয়েছে অলরেডি এবং কোনো কোনো সম্পর্ক বর্তমান পরিস্থিতিতে ডিভোর্স দেবো কি দেবো না, কীভাবে সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারবো, কতদিন টিকিয়ে রাখতে পারবো, এই সাড়ে সাতিটা পেরিয়ে গেলেই দ্বিতীয় চরণে তাহলে কি আবার সম্পর্কটা পুনরায় জোড়া লাগানো যাবে, এই রকম কিছু চিন্তা ভাবনা, এইরকম কিছু দুশ্চিন্তা কম বেশি সব সময় হয়ে যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে আপনাদের ক্ষেত্রে বলে রাখি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে শনিদেব কিন্তু এই শেষ চরণের সাড়ে সাতিতে একটা শুভ সুযোগ আপনাদেরকে পুনরায় দেবে। আবার একটা সুযোগ কিন্তু আপনাদেরকে দিতে চলেছে সম্পর্কের জায়গাটায়। এই সময়কালের মধ্যে সম্পর্কের জায়গাটায় যে ভুল ত্রুটিগুলি ছিল সেইগুলিকে মিটিয়ে নিয়ে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা শেষ সুযোগ কিন্তু আপনাদেরকে সাড়ে সাতির মুহূর্তে শনিদেব পুনরায় দিতে চলেছে। তাই এই সময়কালে গ্রহগতির অবস্থান আপনার রাশি হিসাবে 2রা অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত অত্যন্ত শুভভাবে সম্পর্কের জায়গাটায় কিন্তু ভীষণভাবে স্ট্রং পজিশনে আনতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে পুরনো যদি কোনো ঝামেলা অশান্তি থাকে, নিজেদের মধ্যে কোনো মান অভিমান থেকে থাকে, সেই সমস্তগুলিকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন এবং সম্পর্কগুলিকে পুনরায় গতি দেওয়ার চেষ্টা করুন। এই সময়কালের মধ্যে আপনারা চাইলেই সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবার আগের মতো মধুরতা ফিরে পাবেন, সম্পর্কগুলি আবার আপনাদের ক্ষেত্রে মধুময় হয়ে উঠবে। এতদিনকার যাবৎ সম্পর্কগুলি যে রসাতলে চলে গিয়েছিল সেই জায়গাটা থেকে পুনরায় কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। এর পাশে প্রেমের জায়গাটা দেখুন, প্রেমের জায়গার ক্ষেত্রেও কিছু কেমন ভুল বোঝাবুঝির কারণে, কিছু কেমন ক্ষেত্রে কোনো সন্দেহের কারণে, কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিলো আপনি প্রেমে রয়েছেন তা সত্ত্বেও আপনার প্রেমিক কিংবা প্রেমিকা কোনো তৃতীয় ব্যক্তির প্রতি বিশেষ আকৃষ্ট হয়ে যাচ্ছিলো, যেই বিষয়টার কারণে কিন্তু আপনি কুম্ভ রাশির মানুষ সেই বিষয়টাকে ভালোভাবে নিতে পারেননি। কেন আপনি শনিদেবের আশীর্বাদপ্রাপ্ত মানুষ, শনিদেব কখনো অন্যায় পছন্দ করেন না এবং অন্যায় সহ্য করতে পারে না, যার কারণে কিন্তু কুম্ভ রাশির মানুষরা প্রেমের জায়গাটা কিছু কেমন ক্ষেত্রে মান অভিমানের কারণে সম্পর্কগুলি থেকে দূরে চলে এসেছিলো। সেই জায়গাটা থেকে কিন্তু আর অনেকটা রিকভারি, সম্পর্কের জায়গায় যে ব্যথা পেয়েছেন সেই ব্যথাগুলিকে কাটিয়ে সম্পর্কের ক্ষেত্রে অনেকে নতুন করে প্রেমে পড়ার দিক থেকেও একটা প্রবণতা দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। এবং যারা অলরেডি প্রেমে রয়েছেন, প্রেমের মধুরতা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সেই প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত শুভ মাত্রায় দেখতে পাওয়া যাবে। অনেকের প্রেমের বাড়ির কোনো মানুষজনের কারণে প্রেমের ক্ষেত্রে বাধা আসছিল, সেই জায়গাটার বাধাটা মিটে যাবে, কিংবা পরিবারের পরিজনের আলাপ আলোচনার মাধ্যমে আপনার প্রেম থেকে পরিণতি প্রাপ্তির দিক থেকে ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে এই সময় আপনাদের রাশির সাপেক্ষে রাহু দৃষ্টি প্রদান করার কারণে রাহু কিন্তু দুটি ভাবে আপনাদেরকে এইখানে শুভ এবং আরেকটি অশুভ ফল দেবে। সেটি কি না, যে কোনো গুরুজনদের সাথে আপনার কিন্তু গুরুচণ্ডাল দোষ এই মুহূর্তে সৃষ্টি হয়ে গেছে অলরেডি। তাই এই বিষয়টাকে আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। অর্থাৎ যে কোনো গুরুজন, আপনার বাবা হোক, মা হোক, কিংবা যে যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফের কেউ হোক, কিংবা যে কোনো গুরুজনদের সাথে সমাজ সংসারে অফিসে যে কোনো জায়গায় আপনার কিন্তু বাকবিতণ্ডায় আপনি জড়িয়ে পড়তে পারেন, তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, যার মূল উদ্দেশ্য, যার মূল কারণ কি রাহু। রাহু থাকার কারণে গুরুচণ্ডাল দোষটা রাহু সৃষ্টি করে দেয়, যার কারণে গুরুজনদের সাথে সম্পর্কের জায়গাটার অনেকটা মনোমালিন্য সৃষ্টি করে দেয়, সম্পর্কের জায়গাটাকে ডাউন করে দেওয়ার চেষ্টা করে। তাই এই বিষয়টার প্রতি আপনাকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি রাহু দৃষ্টি প্রদান করার কারণে আপনার যেই বিষয়টা স্ট্রং পজিশনে আসছে সেটা হলো কি না, কোনো আউট ইনকাম সোর্সের দিকটাকে আপনাদের ভীষণভাবে বৃদ্ধি করে দেবে। আপনি বাড়ির বাইরে গিয়ে, বাড়ির বাইরে অন্য এলাকায় গিয়ে, অন্য রাজ্যে গিয়ে কিংবা অন্য দেশে গিয়ে, বিদেশে গিয়ে ইম্পোর্ট এক্সপোর্টের মাধ্যমে কিংবা যে কোনো চাকরি প্রাপ্তির মাধ্যমে আপনাদের আউট ইনকাম সোর্সের দিকটা কিন্তু ভীষণভাবে বৃদ্ধি করে। এটা কিন্তু রাহুর একটি শুভ দিক। তাই এই বিষয়টাকে, এই সময়টাকে আপনারা কাজে লাগানোর চেষ্টা করুন। পাশাপাশি যারা কোনো অনলাইন বিজনেস করছেন, অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন কিংবা অনলাইন কোনো চ্যানেল, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু 2রা অক্টোবর থেকে 3রা নভেম্বর সময়কালের মধ্যে অনলাইন প্ল্যাটফর্মে বৈদেশিক মুদ্রা অর্জনের ভীষণ ভীষণ শুভ সুযোগ দেখতে পাওয়া যাবে। পাশাপাশি যারা বাড়িতে থেকে কোনো বিজনেস করছেন, গ্রসারি, মুদিখানা দোকান রয়েছে, মেডিকেল শপ রয়েছে, কিংবা যে কোনো অনলাইন কাজ বাজের সাথে যুক্ত রয়েছেন, সেলাই বোনাই বিভিন্ন রকম কাজ বাজের সাথে যারা যুক্ত রয়েছেন, বাড়িতে থেকে কোনো বিজনেস করেন, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, কিংবা কোনো ধাতুর দোকান রয়েছে, গার্মেন্টস রয়েছে, এই সমস্ত সময় এই সময়কালটার মধ্যে তাদের দিক থেকে কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে রাহুর পক্ষ থেকে। রাহু কিন্তু এই সময় আপনাদের আউট ইনকাম সোর্সটাকে ভীষণভাবে স্ট্রং পজিশনে আনবে। এরই পাশাপাশি যারা স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে ভীষণ চিন্তা রয়েছেন, দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গাটার কোনো উন্নতি করতে পারছেন না, কেন লগ্নে কেতু বসে রয়েছে, লগ্নে কেতু বসে থাকলেই স্বাস্থ্যের জায়গাটা যতই আপনি সুস্থতা এগিয়ে যান কিছু না কিছু ক্ষেত্রে সমস্যা, ব্যথা বেদনাগুলি পুনরায় দেখতে পাওয়া যাবে। তাই এই সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে আপনাদের যদি ঘুমের সমস্যা, পিঠে ব্যথা, হাড়ে ব্যথা, হজমের সমস্যা, বাতের সমস্যা চলছিল, হাঁটুতে ব্যথা, সেইগুলি কিন্তু এরপর মিটে যাবে। সেই জায়গাটার একটা রিকভারি আপনি হোক, আপনার সন্তানরা হোক, কিংবা যবে থেকে সাড়ে সাথে শুরু হয়েছে আপনাদের বাবা মায়ের স্বাস্থ্য নিয়েও আপনারা কিন্তু দুশ্চিন্তায় ছিলেন, সেই জায়গাটার একটা অনুকূল পরিবর্তন কিন্তু এরপর কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অত্যন্ত শুভভাবে এবং অত্যন্ত পজিটিভভাবে থাকতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনাদের চাকরি প্রাপ্তির দিক থেকে খুবই শুভ সুযোগ আসছে। যারা এই সময় কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসতে চান, কোনো অনলাইন কম্পিটিশনমূলক পরীক্ষা হোক কিংবা কোনো অফলাইনে কম্পিটিশনমূলক পরীক্ষা হোক, সেই জায়গাটা থেকে কিন্তু অনেকটা অনুকূল পরিবর্তন পাশাপাশি দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন কিংবা এরই পাশাপাশি যারা কোনো উচ্চ শিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা আপনি সায়েন্টিস্ট, এই সময়কালের মধ্যে কোনো কিছু আবিষ্কার করতে পারবেন এবং বিভিন্ন দিক থেকে কিছু অ্যাচিভ করতে পারবেন। পাশাপাশি যারা কোনো জেনারেল লাইন নিয়ে পড়াশোনা করছেন, এই সময়কালটা কিন্তু তাদের জন্য অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনাদের চাকরি প্রাপ্তির যোগ শুভভাবে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহিত জীবনের শুভ সুযোগ থাকছে। বিবাহিত জীবনে যারা নবদম্পতি রয়েছেন, দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, এই 2রা অক্টোবর থেকে 3রা নভেম্বর সময়কালটাকে আপনারা পিক করতে পারেন। এই সময়কালে আপনারা ভাবনা চিন্তা করে এগিয়ে যান। সন্তান ধারণের দিক থেকে অত্যন্ত অত্যন্ত শুভ সময় কিন্তু এই সময়কালটা আপনাদের জন্য থাকতে চলেছে, যা দীর্ঘদিন পর বাবা মা হওয়ার জন্য আপনারা এরপর প্রস্তুত হন। আপনাদের মুখে কিন্তু খুশি নিয়ে আসতে চলেছে, আপনাদের মুখে কিন্তু হাসি নিয়ে আসতে চলেছে। পাশাপাশি যারা কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়ে রয়েছিলেন, সেই জায়গাটা থেকে উন্নতি করতে পারবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় ফেঁসে গিয়েছিলেন, টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গাটা থেকে একটা অনুকূল পরিবর্তন কিন্তু এই সময় আপনাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে শুভ বার থাকতে চলেছে রবিবার, সোমবার, বৃহস্পতি, শুক্রবার এবং শনিবার। এই সময়কালের মধ্যে আপনাদের জন্য শুভ রং থাকতে চলেছে আকাশি, হলুদ এবং সবুজ। এই সময়কালের মধ্যে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকতে চলেছে 24, 44, 57, 68, 0 0 10, 0 0 57, 12, 15 এবং 69। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে অর্থ প্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এবং এই সময়কালের মধ্যে আপনাদের পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেটা হতে পারে কোনো পৈতা, কোনো অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, বিবাহ, যে কোনো দিক থেকে কিন্তু কোনো শুভ অনুষ্ঠান হওয়ার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ অলরেডি আপনাদের রাশিচক্রে কিন্তু বিবাহ যোগটি সৃষ্টি হয়ে গেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই কথাটাও আপনাদের খেয়াল রাখতে হবে এবং আপনারা কিন্তু দেখাশোনা চালিয়ে যান। আগামী সময়কালের মধ্যে বিবাহের দিক থেকে কিন্তু শুভ সময় আসতে চলেছে। এরপর আসছে প্রতিকার। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রতিকার কি কি রয়েছে? যারা দীর্ঘদিন ধরে সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে কিংবা আপনার সন্তানরা চাকরি পাচ্ছে না, সন্তানদের স্বাস্থ্যগত বিষয়ে নানা রকম সমস্যায় ভুগছে, সেই জায়গাটা পরিবর্তন করতে পারছে না, তারা কোনো 5টা 5 রকম ফল নিয়ে মন্দিরের কোনো পূজারীকে দান করুন বা কোনো পূজার থালায় দিন এবং সেই পূজার ফলগুলি কোনো ব্যক্তিকে দান করুন। সেই দিক থেকে আপনারা কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। এরই পাশাপাশি আপনার বাস্তুর পরিবর্তনও ঘটাতে হবে। যাদের অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা চলছে, আপনাদের বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং প্রয়োজন হলে নুনের পাত্রটিকে পরিবর্তন করে কাঁচের পাত্রে নুন রাখার চেষ্টা করুন, অত্যন্ত শুভ ফলাফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জায়গাটা নিয়ে ভীষণ টেনশন রয়েছেন, তারা বৃদ্ধধারক গাছের মূল পড়ুন, অত্যন্ত শুভ ফল পাবেন। এবং আংটি হিসাবে আপনারা রক্ত প্রবাল পাথর ধারণ করতে পারেন, যেটা আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। পাশাপাশি যারা পরিবারের কোনো ঝামেলা অশান্তি থেকে দূর করতে পারছে না, তাদেরকে বলবো আপনাদের বাড়ির সদর দরজার সামনে, সদর দরজা থেকে বেরোতে বা সদর দরজার ভিতরের সামনের অংশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন এবং ওই জায়গায় কোনো জুতোপাতি খুলবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। ধন্যবাদ।